দেখো এই দুষ্টুটা একটু কোলে আসবে না, দুষ্টুটা দেখো খেলনা বাটি নিয়ে কি করছে।
খেলছে দেখ।
বাবা জামাকে বলো একটু ডালিয়া খাও।
একটুখানি খাও না, ও না না, আমি মিষ্টি খেলাম তো। মিষ্টি
একটা দিদুন আছে, দিদুনকে দেখাবো। হ্যালো বন্ধুরা, good morning. Bengali blogger Jolly আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো 26শে আগস্ট, জন্মাষ্টমী আজ। তো সকাল সকাল মা পুজো দিচ্ছে, সকালের পুজো সারছে। মাকে একটু চা করে দিয়ে আসছি, মা একটু চা বিস্কিট খেয়ে নিক। আর আমি তাড়াতাড়ি চান টান করে তো একটু তালের বড়া মালপোয়া বানাবো। এখানে সব রেডি আছে, সব এনেছি। তো মা সকালে পুজো সারছে, দেখো চন্দন ঘষছে, ঠাকুরকে স্নান করাবে এখন, পুজোর সব গোছগাছ করছে। এই যে মালা আনা হয়েছে, সকালবেলা মা সাজিয়ে নেবে। তো সকালে যেমন পুজো হয় তেমনি পুজো হবে, রাত্রিবেলা তালের বড়া মালপোয়া দিয়ে পুজো দেব। তো মাকে চাটা দিয়ে দিলাম। এবার নিচে গিয়ে আমি রান্না করব। বেশি কিছু রান্না করব না, নিরামিষই দুটো পদ রান্না করে নেব, ওই খেয়ে নেব। আর আমি উপোস, আমি উপোস। তো মাকে চাটা দিয়ে গেলাম, মা চন্দন বেটে তারপরে একটু চা খেয়ে নেবে। আর ভুল বলেছি, রান্না করে নেব খেয়ে নেব না, আমি খাবো না, আমি মা আর আমার বর খাবে, আমি উপোস রয়েছি। তো নিচে যাই একটু রান্না সারি গিয়ে। তো মা একটু পরে ঠাকুর স্নান করাবে, দুধ গঙ্গা জল সব কিছু দিয়ে তারপরে আবার ওপরে আসবো। নিচে গিয়ে একটু কাজ সেরে নিই আবার। তো এখানে দেখো বাসনগুলো আমি নামিয়েছি, কিন্তু সকাল থেকে কিন্তু জল নেই। কি করব ভাবছি, বাসনগুলো মাজতে পারলাম না, আমি চিন্তায় পড়ে গেলাম, জল না থাকলে কিছু কাজ হয় বলো। তো আবার ওপরে চলে এলাম। তো মা ঠাকুর স্নান করাচ্ছে, দুই গোপালকে শিবকে স্নান করাচ্ছে, একটু পরে রাধাকৃষ্ণকে স্নান করাবে।
তো আবার আমি নিচে চলে এলাম। ভাত রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভেন্ডি ভাজবো আর আলু পেঁপের তরকারি করব, আর দুধ আছে, এই দিয়ে আমার মা খেয়ে নেবে আর বড় খেয়ে নেবে। তো তাড়াতাড়ি রান্না বান্না সেরে তবে তো আমি তালের বড়া মালপোয়া সারতে পারবো, বানাতে পারবো, কিন্তু বাসনগুলোই তো মাজা হলো না, জল ছাড়া কী করে বাসন মাজবো, খুব চিন্তায় পড়ে গেছি। আর ওপরে উঠে চলে এলাম আবার, দেখি মার কতটা গোছগাছ হলো। হ্যাঁ, মার পুরো গোছগাছ হয়ে গেছে, সাজিয়ে নিয়েছে বেশ মালা ঠালা পরিয়ে। না, মার পুজো যখন দেয় না, মনে হয় সারাক্ষণ মায়ের সামনে বসে থাকি, পুজোর সামনে, পুজোর কাছে বসে থাকি। এত সুন্দর সাজায়, এত সুন্দর গোছগাছ করে, মানে মা মন থেকে ভক্তিভাবে পুজো দেয়, প্রতিদিন এরকম করে।
আর একটা মালা আনলে আগে দিতে পারতাম।
তো যাই হোক, মার পুজো হয়ে গেলে নিচে নামবে, মাকে খেতে দিয়ে দেব। তো হোক, মা পুজো করছে, করুক। আর বন্ধুরা দেখো, একবার নিচ একবার ওপর, একবার নিচ একবার ওপর করছি, কি করব বলো? ওপর নিচ করা না খুবই কষ্ট, আমারও খুব কষ্ট হয়। কিন্তু আজকে তো এক জন্মাষ্টমী, তাই মা কাছে গিয়ে একটু দেখছি মা কত দূর পুজো সারলো, কতটা এগোলো। আবার নামবে, মাকে খেতে দেব। তো মোটামুটি আমার রান্না হয়ে গেছে, এখন মাকে খেতে দিয়ে অনেক কাজ আছে আমার, আমি চান করব। কিন্তু বন্ধুরা কলে জলও আসেনি আজকে সারাদিন, এত টাইম হয়ে গেল জলও আসলো না, আর আমি বাসনও মাজতে পারলাম না, তালের বড়া মালপোয়া করে দিতে পারবো না বোধহয়। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ অপেক্ষা করেছি, 4টে জল আসলেও আমি বাসন মেজে চট করে সেরে নিতে পারতাম বন্ধুরা, পারলাম না, জল আসেনি, মানে সন্ধে হয়ে গেল এখনও কলে জল আসেনি, পারলাম না বন্ধুরা। ঠাকুরের হয়তো এটাই ইচ্ছে ছিল আজকে তালের বড়া মালপোয়া খাবে না, তো আমি ফল টল দিয়ে দুধ দিয়ে ঠাকুরকে মা পুজো সেরে নিল। আমিও তাড়াতাড়ি একটু চান টান করে এসে এখানে আমি মায়ের সাথে সাথে হাতে হাতে করে নিলাম আম ফল, তারপরে মিষ্টি রসগোল্লা, তারপরে গোপালকে ক্যাডবেরি মাখন এসব দিয়ে টিয়ে আজকে জন্মাষ্টমীর পুজোটা সারা হলো। ঠাকুরের হয়তো এটাই ইচ্ছে ছিল। তো পুজোর সামনে বসে মা পুজো করছে, আমি বসে রয়েছি, আমার বড় পেছনে বসে আছে। তো এভাবেই পুজোটা হলো। যাই হোক, মনে খুব আনন্দ হলো, ভালোই হলো পুজো, কিন্তু মনে মনে কিন্তু একটু কষ্ট হচ্ছে, কোনো দিন এরকম হয় না। কিন্তু কি করব বলো, আজকের দিনে ঠাকুরকে আমি তালের বড়া মালপোয়া করে দিতে পারলাম না, বানিয়ে দিতে পারলাম না। একই কথা বারবার বলছি কেন, মনে খুব কষ্ট হচ্ছিল, খুব কষ্ট হচ্ছিল। যাই হোক, মা এখন আরতি করছে।
একটু কাশি বাজে, কাশি বাজে তো, কাশিটা ঠান্ডাটা কোথায় গেল, গড়া কোথায় গেল দেখো তো, ওই যে একটু এদিকে আনো না, দাঁড়া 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 দাঁড়া, ধূপ প্রদীপ জোরে বাজাও।
দেখো এত পঞ্চপ্রদীপের তাপ নিচ্ছি আমি আমার জন্য নয়, আমি আমার জন্যও নিয়েছি, আবার আমার বরকে দিলাম, আবার আমার মা তো সন্তানদের দেয়, কিন্তু মাকে কে দেবে? মাকে আমি দিয়ে দিলাম। তো মা আবার পরে নিয়ে নিয়েছে নিজের জন্য, কিন্তু মাকে আমি আগে পঞ্চপ্রদীপের তাপটা দিলাম। তো এর জন্যই এতবার আমি তাপের মধ্যে পঞ্চপ্রদীপের উপর হাত দিচ্ছি।
মার আরতি হয়ে গিয়েছে, আমিও আর একবার একটু ময়ূরের পাখা দিয়ে ঠাকুরকে বাতাস করে নিলাম। তো পুজো হয়ে গিয়েছে, এখন মায়ের সঙ্গে আরেকটু হাতে হাতে কাজ সেরে নিই, প্রসাদগুলো নিচে নামিয়ে নিয়ে যাই, তারপরে একটু খিচুড়ি রান্না করব, আমি আমার বর খাবো। তো পুজো হয়ে গিয়েছিল, প্রসাদ খেয়ে নিয়েছি আমি, মা, আমার বর প্রসাদ খেয়ে নিলাম। তারপরে একটু বর বললো একটু খিচুড়ি রান্না করো, আমি তো উপোসই আছি, উপোস মানে হয়ে গেছে পুজো যখন একটু খেয়ে নেই। তো মা বললো দুধ কর্নফ্লেক্স খেয়ে নেবে, কিছু খাবে না, আর আমি আমার বর একটু খিচুড়ি খেয়ে নেব। তো খিচুড়ি রান্না সেরে নিলাম। তো এখন খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, আর পাঁপড় ভাজা, ব্যাস এই দিয়ে খেয়ে নেব। তো খিচুড়িটা হয়ে গিয়েছে, এবার একটু সাম্বার দিয়ে দিলাম। তো আজকের দিনটা এভাবেই কেটে গিয়েছে। তো এভাবেই আজ জন্মাষ্টমীর দিনটা কাটলো। কি করব, ভালোই কাটলো, কিন্তু মনে মনে একটু কষ্টও হচ্ছে যে আমার গোপাল সোনা, রাধাকৃষ্ণ সব ঠাকুর দেবদেবীরা একটু আজ তালের বড়া মালপোয়া খেতে পারলো না। কিন্তু ঠাকুরা তো এটাই চেয়েছিল খেতে, দুধ খাবে, রসগোল্লা খাবে, হ্যাঁ শুয়ে ফল খাবে। যাই হোক, তো এখন আমরা খেয়ে নেব, আমি আমার বর। এই তো পাঁপড় ভেজে নিয়েছি। তো আমি রাতের খাবারটা সেরে নেই, রাতের খাবারটা সেরে নিলাম আমি আমার বর, খিচুড়ি, পাঁপড় ভাজা আর রসগোল্লা দুটো। তো এর আগে তো প্রসাদ খেয়েছি, পেট ভর্তি আছে, তবুও রাতে একটু না খেলে হয় না, তার জন্যই বর বললো যখন একটু খিচুড়ি করে নিলাম। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই রাখলাম, আবার কাল দেখা যাবে। তো বন্ধুরা, জন্মাষ্টমীর দিন তো বানাতে পারিনি তালে বড়া মালপোয়া, পরের দিন মঙ্গলবার নন্দোৎসব, সেদিনও পারলাম না তালে বড়া মালপোয়া বানাতে। বর বলল তুমি কাল বানিও, আগামীকাল মানে বুধবারে। তো আজ হলো সেই দিন বুধবার। সকালে মা পুজো সারছে আর আমি কোনো মতো বর খেয়ে কাজে বেরিয়ে গেছে, আর আমি আরেকটু নিরামিষ রান্না করে এখন তো মাকে খেতে দেবো। আমি আজ বুধবার, আজকেও আমি উপোস করেছি। বর বলে নিরামিষ খেয়ে তালের বড়া মালপোয়া বানাও, আমার মন চাইলো না, আমি আজও উপোস রয়ে গেলাম। তো কোনো মতো রান্না করে আমি মাকে খেতে দিয়ে তাড়াতাড়ি চান টান সেরে আমি তালের বড়া মালপোয়া বানাতে বসবো। তো যেরকম বলা সেরকমই কাজ করলাম। তো এখানে বাসন টাসনগুলো ধুয়ে আমি গতকাল রেখে দিয়েছিলাম। গতকাল বাসন ধুয়ে সমস্ত কিছু সিঁড়ির মধ্যে রেখে দিয়েছি। ওপরে তিনতলা সিঁড়িটা পুরো ধোয়ানো, তো এখানেই রেখে দিলাম। তো যাই এবার নিচে গিয়ে একটু রান্না সেরে নিই, নিরামিষ রান্না সেরে নিই। তো তো অনেক কাজ, অনেক কাজ এখন আমার, অনেক কাজ। এখন আবার মাথা টেনশান যে মানে যতক্ষণে সেরে না উঠতে পারবো কাজকর্মগুলো, আমি না এরকম টেনশান হয় আমার সব সময়ের জন্য। তো যাই হোক, নিচে চলে এলাম। নিচে চলে এসে রান্নাঘরে রান্না করলাম গাজর ভাজা আর গাঠি আলুর তরকারি। আর দুধ দেখো, সকালে দুধের কানটা দিয়ে গেছি, দুধওয়ালা কখন আসবে জানি না। তো যাই হোক, রান্নাটা সেরে নিই চট করে। তো আমার রান্না হয়ে গিয়েছে, মা নেমে পড়েছে, মাকে খেতে দিয়ে দিয়েছি, গাজর ভেজেছি আর গাঠি আলুর তরকারি রান্না করেছি। এখন কড়া থেকে মানে উনুন ওভেন থেকে নামিয়ে নেব। তো এই তো ভাত এখন সমস্ত মার খাওয়ার পরে আমি ফ্রিজে সব ঢুকিয়ে দেব। তো বর আসবে তো রাত্রে খাবে, আমিও খাবো। তো চলো তাহলে এখানে কাজকর্মগুলো কমপ্লিট হলো।
তো দেখো বন্ধুরা, আজকে হলো জন্মাষ্টমীর পরের পরের দিন, আজ বুধবার। হ্যাঁ, এর আগে তো করতে পারিনি, আজকে উপোস করে আছি। এখন তালের বড়া, তালটা গুলিয়ে নেব, আজকে বানাবো তালের বড়া। আর এই নারকেলটা কুড়িয়ে নেই এখন ছটপট করে, দেখি কতটা কি করতে পারি। দুটো তাল গুলবো, দুটোই পেকে গেছে, আর একটা আছে ওটা অন্য সময় বড়া করে নেবো, ওটা একটু শক্ত আছে। আর এই দুটো তাল গুলবো, যতটুকু পারি ততটুকু করবো, কেন মালপোয়া করতে হবে তো। আর না একটা নারকেলে দুটো তালের বড়ার বড়া হবে না, দুটো তালের বড়ার বড়া একটা নারকেল দিয়ে হবে না। একটু মালপোয়ায় দেবো হাফ মালা, আর হাফ মালা তালের বড়ায় দেবো, কিন্তু দুটো তালের, একটা তালের দেখি ক্ষীর বানাতে পারি কি না। ক্ষীর বানালেও তো নারকেল করা লাগবে, হবে না। তাল দুটো গুলে রাখি, দেখি কি করা যায়।
বানাবার জন্য আটা, চিনি, তাল, কলা, নারকেল এসব দিয়ে তালের বড়াটা বানাবার জন্য সমস্ত কিছু মেখে রাখলাম। আর এখানে মালপোয়া বানাবার জন্য রেডি করে নেই চিনি, নারকেল, ময়দা, দুধ, একটু মৌরি এসব দিয়ে আমি তাহলে মালপোয়ার গোলাটা আমি রেডি করে রাখি। তো দুটো একবারে রেডি করে রাখলাম, এবার ঝটপট করে ফেলবো, ঝটপট বানিয়ে ফেলি। তাও
জল এক প্যাকেট দুধ দিয়েছি আর জলও দিয়েছি, নাহলে তো হতো না দুধ। আর এই মেখে রেখে দিই, যদি ঘন হয়ে যায় আর একটু জল দিয়ে ব্যাটারটা গুলে নেব।
এখানে ময়দা, সুজি, নারকেল কোড়া, চিনি আর মৌরি এই দিয়ে মালপোয়ার ব্যাটারটাকে বানিয়ে নিলাম।
এই কটা তালের বড়া ভেজে তারপরে কটা মালপোয়া ভেজে নেব। মা পুজো দিতে থাক, এবেলার পুজোটা দেওয়া হয়ে যাবে, মানে রাতের পুজোটা আর কি দেওয়া হয়ে যাবে। কটা মালপোয়া ভেজে আমাকে দিয়ে দিই, মা এখন পুজো দিয়ে দেবে। হ্যাঁ, তারপরে আবার তালের বড়াটা ভাজবো। এখানে কটা ভেজা হয়ে গেছে।
তো কিছু তালের বড়া মালপোয়া বানিয়ে দিলাম। আজ বুধবার রাতের পুজোটা মা সেরে নিল। তো আগামীকাল বৃহস্পতিবারে আবার তালের বড়া মালপোয়া দিয়ে পুজো দেবে, সেটা আমি এখন তৈরি করে রেখে দেব।
হয়ে গেছে। এবার একটু তালের ক্ষীর বসিয়ে দিয়েছি, দুধ দিয়ে দিয়েছি, আবার নারকেল দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি। তাল হতে থাক, নিবি নিবি আজই হতে থাক, অল্প আজই হয় তালের ক্ষীরটা। জাল হতে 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 ঘন হয়ে আসবে।
তো গুড মর্নিং, আজ হলো পরের দিন বৃহস্পতিবার। তো সকাল সকাল রান্না করেছি, বর খেয়ে কাজে বেরিয়ে গেছে। তারপরে তো একটু চা করলাম, চা খেয়ে আমি আমার মা একটু চা বিস্কিট খেয়ে নিয়েছি। তারপরে রান্নাঘরে অনেক কাজ সারলাম, রান্নাঘর ধুয়ে ঠুয়ে তারপরে চান টান করে তো একটু ওপরে যাচ্ছি। আজ বৃহস্পতিবার মা পুজো দিচ্ছে, আজকে তো একটু ঠাকুরকে দেবে, সমস্ত কিছু তৈরি তো করে রেখেছি আমি। আর তো আজ মায়ের একাদশী, একটু ডালিয়া রান্না করব। তো ডালিয়া চাটনি বেগুনি দেখি কি করতে পারি। তো যাই ওপরে একটু দেখে আসি আগে মার কত দূর গোছগাছ হলো। তো এই ভিডিওতে শুধু পুজোর ব্যাপারগুলোই দেখে যাও, কেননা জন্মাষ্টমী থেকে শুরু করেছি, একদিন গ্যাপ দিয়েছি, তারপরে বুধবার থেকে শুরু করলাম। আমার জন্মাষ্টমী উপলক্ষে যা যা জিনিস করার দরকার সেগুলো সেরে নিলাম। এই ভিডিওতে শুধু পুজোই দেখবে, ভালোই লাগবে, দেখো শেষ পর্যন্ত দেখতে থাকো।
এই যে এটার মধ্যে রেখেছিলাম আমি, এখন মা এই যে মা ঠাকুরকে পুজো দিচ্ছে। এই যে মা লক্ষ্মীর পাঁচালি পড়ছে।
মায়ের শরীরটা খুবই খারাপ, মা তো এখন জল চুকিতে বসতেই পারে না, পা ব্যথা, পা ফোলার কদিন ধরে তো খুবই পা যন্ত্রণা কষ্ট হচ্ছে, শরীরটা খুবই খারাপ। আর এই বাসনগুলো সময় পেলে মাজবো, ঠাকুরের বাসন। যাই তাড়াতাড়ি ডালিয়াটা বানাই গিয়ে। রান্না করলাম ডালিয়া, সম্বারটা এখন দিয়ে দেব।
মা অল্প খায়, একটু রাতের জন্য আলাদা সরিয়ে রাখি, ওটাই খায়। আর আমিও একটু খাই ডালিয়া, বেশি করলে আমিও একটু খাই, ভাত খাই একাদশী দিন আমি, আর একটু ডালিয়া খেয়ে নিই, কিন্তু আজকে বেশি করিনি, অল্পই করেছি।
অল্প করে করতে বলেছে, অল্প করেই করলাম। ওই যে একটু তালের বড়া একটা খেয়েছে আর একটা মালপোয়া খেয়েছে, ওই জন্য আর খাবে না,
মা বলেছে অল্পই কর একদম, তাই অল্পই করেছি।
এরকমই করে আমার মা, তাই অল্প করেছে, অল্প করেছে। আর এই যে বেগুনি, সব বেগুনি খাবে না। তো বন্ধুরা পুজো টুজো তো হয়ে গিয়েছে, পাশের বাড়ি একটু প্রসাদ দিতে যাচ্ছি, তালের বড়া মাল প্রসাদ দিয়ে আসি। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম, এই পর্যন্তই রাখলাম। এরপর দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good afternoon. মাকে ডালিয়া খেতে দিয়েছি, খেতে দিয়ে আমি প্রসাদটা দিয়ে এসে আমি ভাত খাবো, ঠিক আছে? তাহলে চলো আসি আসি।
চলে আসলাম পাশের বাড়িতে একটু প্রসাদ দিতে। এসে দুষ্টু সোনার সঙ্গে একটুখানি খেলা করব। ওর কাছে আসলে আমার খুব ভালো লাগে, তো ওকে নিয়ে একটু কথা, ওর সাথে একটু কথাবার্তা বলি। দুষ্টু সোনা তো না কোলে আসতে চায় না, কিন্তু খুব ভালো ছেলে। এই সোনাটা খুব ভালো, খুব ভালো সোনা, কিন্তু কোলে আসবে না, ওকে জোর করে টানাটানি করে নিতে হয়।
খেলছে দেখো।
ইয়ে দাও না, ডালিয়া দাও।
বললাম তো খাবে না বলে।
বাবা জামাকে বলো একটু ডালিয়া খাও। জামাকে বলো একটু ডালিয়া খাও।
গাড়িটা দিয়ে দেবে বলছে, গাড়িটা দিয়ে দেবে। আমি যদি উঠোনে বের করে দে নিয়ে চলে যাবে।
একটুখানি খাও না ও, একটুখানি খাও,
না না, আমি মিষ্টি খেলাম তো, মিষ্টি দুপুরবেলা খেতে নেই, মিষ্টি খেয়েছি, জল খেয়েছি।
একটুখানি খাও না, পাঁপড় ভাজা দিয়ে। বাবা রে, কত কিছু খেয়েছে গো।
খা। ফটো রাখো। দুষ্টুটা আসতে চায় না কোলে, দুষ্টুটা একটা দিদুন আছে, দিদুনকে দেখাবো, তো দিদুনকে দেখাবো। হ্যাঁ দেখাবো তো, দিদুনকে দেখাবো। আয় দিদি, আয়। হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে বললাম একটা বড় গাড়ি আছে নিয়ে যাবো, বলে হ্যাঁ নিয়ে যাবো। সব করবে কিন্তু কোলে আসবে না দুষ্টুটা।